শীতকালে সবাই যেখানে বানাচ্ছে ভাপা পিঠা, চিতই পিঠা, দুধ চিতই কিংবা খেজুর রসের আরও নানান রকম পিঠাপুলির আইটেম, সেইখানে আমি বানাচ্ছি তালের পিঠা। তো যাই হোক, এটা কোনো ব্যাপার না, আমি না হয় তালের পিঠা দিয়েই শীতকালীন পিঠাপুলির যাত্রাটা শুরু করি। শীতকাল তো আর শেষ হয়ে যাচ্ছে না। তালের পিঠা বানানোর জন্য আমি এখানে বেশ খানিকটা তালের পিউরি নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়েছি একটা নারকেল কোড়ানো, তারপরে 2 কাপ পরিমাণ চাউলের গুঁড়া, 1.5 কাপ পরিমাণ ময়দা, 1.5 কাপ পরিমাণ চিনি, স্বাদ মতো লবণ আর 1 কাপ পরিমাণ দুধ। সব কিছু দিয়ে ভালোভাবে মিশ্রণটা রেডি করে নিচ্ছি। তো তালের বড়া বানাইতে গেলে আমি কিন্তু ময়দা দিই, কারণ হচ্ছে ময়দা দিলে পিঠাটা কিন্তু অনেক ভেতর থেকে সফট থাকে আর উপরে অনেক ক্রাঞ্চি হয়। আর তাছাড়া তালের বড়ায় শুধু কিন্তু চাউলের গুঁড়া দিলে দেখা যায় যে পরে যখন পিঠাটা ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু একেবারে অনেক শক্ত হয়ে যায়, মানে দাঁতে চাবানো তখন অনেক কষ্টকর লাগে। এই জন্য আমি সবসময় একটু ময়দা দিই, ময়দা দিলে পিঠাটা আর শক্ত হয়ে যায় না। তো যাই হোক, এখন আমি এই যে পিঠাগুলো ভেজে নিব। তো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে পিঠাগুলো এরকম ছোট ছোট করে বড়ার মতো দিয়ে দিয়েছি। তো এরকম ব্রাউন করে ভেজে উঠিয়ে নিয়েছি। এভাবে বাকি পিঠাগুলো আমি বানিয়ে নিব। বিয়ের আগে আমি কোনো পিঠাই বানাতে পারতাম না। বিয়ের পরে একটু একটু করে ইউটিউব দেখে দেখে শিখছি, কিংবা আম্মুর কাছ থেকেও মাঝে মাঝে শিখি। তো এরপরে তাল বড়াটা আমি অনেকবার ট্রাই করেছি, ট্রাই করতে করতে এখন আমার তাল বড়াটা অনেক পারফেক্ট হয়। আসলে বলে না যে practicing makes a man perfect, আসলে কথাটা শতভাগ সত্যি। আমি আমার নিজের ক্ষেত্রে সেটা অনেকবারই উপলব্ধি করেছি।